ও কি হয়েছে? হাই, একটা বান্ধবী কি করছিস?
হ্যাঁ হ্যাঁ,
খোসা ছাড়াবো।
খোসা ছাড়াবে? না না, এগুলো তো কাঁচা ডিম, এগুলোকে এখন খোসা ছাড়ানো হবে না, এগুলো তো কাঁচা।
তাহলে পাকবে কখন?
হ্যাঁ,
তাহলে পাকবে কখন?
পাকবে কখন? ডিম পাকবে কেন? ডিম যখন সেদ্ধ করব তখন হবে খোসা ছাড়ানো, বুঝেছো? এখন এই তো ঝুড়িতে এখন তুলে রাখবো।
আমি রাখবো, আমি রাখবো।
না, আমি রাখছি, ভেঙে যাবে তো,
না, আমি টুপি টুপি রেখে দেবো।
ভেঙে যাবে।
গোল গোল।
ডিম নিয়ে খেলা করো না, আস্তে আস্তে সাবধানে, ভেঙে যাবে তো, আস্তে করে রাখতে হবে। ভেঙে যায় না, সাবধানে সাবধানে।
দিচ্ছি মাঝখানে একটা।
ও, ডিম নিয়ে খেলা করো না,
ডিম ডিম নিয়ে গোল গোল লাট্টু লাট্টু ডিম, ডিম নিবা গো ডিম, লাট্টু লাট্টু ডিম, কে খাবা ডিম? ডিম নিয়ে।
ভেঙে যাবে, ভেঙে যাবে, অমন করতে হয় না। দাও আমাকে, দাও, রেখে দিয়েছি, দাও আমাকে, দাও, রেখে দিয়েছি, দাও দাও দাও।
পাট্টু পুট্টি।